হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এটা হচ্ছে দেহভোগ বশীকরণ মন্ত্র। আপনি যে কোনো মহিলার সাথে দেহ মিলন করতে পারবেন শুধু এই একটি মন্ত্রের মাধ্যমে। ভিউয়ার্স, এই কুফরি মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো মহিলাকে বা পুরুষকে, আপনি যদি মহিলা হন তাহলে পুরুষের উপর করতে পারবেন, আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মহিলার উপর করতে পারবেন। এটা কোনো সমস্যা নয়। আপনি যার উপরই করেন না কেন বা যাকে করেন না কেন, সে আপনার সাথে দেহ মিলন না করা পর্যন্ত স্থির হতে পারবে না। তো ভিউয়ার্স, কীভাবে এই মন্ত্রটি পাঠ করে আপনারা যে কোনো নারীর দেহ ভোগ করবেন বা দেহ মিলন করবেন, আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে প্রথম থেকে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, এতদিন হয়তো আপনারা অনেকেই অনেক মন্ত্র দিয়ে কাজ করছেন, আমার কমেন্টে অনেকে বলেন যে ভাই কাজ করছি কিন্তু ফল পাইনি। এখন ভাই কাজেরও কিছু নিয়ম আছে, সব কিছু যদি মেনটেন না করেন বা সব নিয়ম মেনে যদি কাজ না করেন তাহলে তো কাজের ফলাফল পাবেন না। এসব কাজের একটা না, সব কিছুর একটা না একটা নিয়ম থাকে, ঠিক আছে? আপনারা কাজ করতেছেন কিন্তু মনে বিশ্বাস নেই যে হবে কি হবে না, এরকম বিশ্বাসটা কাজ করলে তো ফলাফল পাবেন না। আপনাদেরকে প্রথমত এটার উপর বিশ্বাস স্থাপন করতে হবে। দৃঢ় বিশ্বাসের সাথে নিজের প্রতি কনফিডেন্স, আত্মবিশ্বাস রেখে কাজটা করতে হবে যে আমি পারবো, এটা আমার দ্বারা হবে। সঠিক মনোবল নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাওয়া সম্ভব। যাই হোক, যারা আমার আগে কোনো ভিডিও দেখে বা অনেক তান্ত্রিকের ভিডিও দেখে মন্ত্র প্রয়োগ করে যারা কাজের ফলাফল পাননি আজও, তাদের জন্যই বিশেষ করে আজকের এই কুফরি মন্ত্রটি, এই দেহ মিলন মন্ত্রটি। আপনারা এতদিন অনেক কাজ করছেন, অনেক জায়গায় গিয়েছেন কিন্তু কাজের ফলাফল পাননি, কিন্তু আজকে এই মন্ত্রটি দিয়ে একবার কাজ করেন, দেখেন ভিউয়ার্স, বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজ মিস হবে না, একদম কারেন্ট পিকআপে কাজ হবে। আপনি মেয়ের সামনে কি মন্ত্রটি পড়ার সাথে সাথে সে আপনার প্রতি একদম পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সাথে দেহ মিলন করতেছে ততক্ষণ স্থির হতে পারবে না। সে নিজে আপনাকে তার বেডরুমের দিকে আপনার ওটা তার ভিতরে ঢুকিয়ে দেবে। তো ভিউয়ার্স, কীভাবে করবেন কাজটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনারা এটা যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই, বা এটার জন্য কোনো নির্দিষ্ট দিনক্ষণও নাই। আপনি যে কোনো দিন এই কাজটি করতে পারেন, কোনো সমস্যা নাই, এটার জন্য নির্দিষ্ট কোনো দিন নাই। তবে যদি শনিবার অথবা মঙ্গলবার এই দুইটা দিনের মধ্যে একটা দিন করেন, এই শনিবার এবং মঙ্গলবার এসব কাজের জন্য উত্তম, ঠিক আছে? যদি শনিবার এবং মঙ্গলবার দুইটা দিনের মধ্যে যে কোনো একদিনে করেন তাহলে এটার কার্যকারিতা বা কার্যক্ষমতা একটু হলেও বৃদ্ধি পাবে। তো আমি আপনাদেরকে বলবো যে কোনো দিন না করে শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একটা দিন বেছে নিয়ে কাজটি করবেন। এটা আপনি ভিউয়ার্স আপনার আত্মীয়র মধ্যেও যদি কেউ হয় বা আপনার কোনো না কোনোভাবে সম্পর্কে কেউ না কেউ হয়, তাতেও কোনো সমস্যা নেই। সে হতে পারে আপনার চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন বা পাশের বাসার ভাবি, অফিসের বস বা কলিগ, যে কেউ হতে পারে সে ব্যক্তি। শুধু আপনারা এই মন্ত্রটি আমার বলার নিয়মে একবার পাঠ করবেন, মেয়ে নিজের থেকে আপনাকে দেহ মিলন করার জন্য ডাকবে। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, কাজের কথা আসা যাক। কীভাবে কী করবেন আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের বোঝার সুবিধার্থে একবার মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। এই কাজের জন্য অন্তত মন্ত্রের উচ্চারণ কিন্তু সঠিক হতে হবে। উচ্চারণ সঠিক না হলেও কাজের ফলাফল পাবেন না। তো আমি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। ওম নমো সরস্বতী ঘর ছাড়, মুখে বলি অমুক মোর কাছে আয় গভীর রাত্রি। তো ভিউয়ার্স, এই যে অমুকের জায়গায় শুধু আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসিয়ে দেবেন। মনে করেন যে আপনি কাজটা সাদিয়ার ওপর করবেন, তো মুখে বলি সাদিয়া মোর কাছে আয় গভীর রাত্রি, এইভাবে এই জায়গাটাতে পাঠ করবেন। তো ভিউয়ার্স, এটা স্বয়ংসিদ্ধ এবং জাগ্রত একটি মন্ত্র, এটা পরিপূর্ণ একটি মন্ত্র। এটাকে আলাদাভাবে জাগ্রত বা স্বয়ংসিদ্ধ করতে হবে না, এটা নিজের থেকেই স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। আপনারা শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে একবার মন্ত্রটি পাঠ করবেন, কারেন্ট পিক হবে, কাজ হবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, গ্যারান্টি দিয়ে গেলাম, শুধু তার সামনে গিয়ে একবার পাঠ করবেন, একদম কুত্তা পাগল হয়ে যাবে আপনার জন্য ভিউয়ার্স, উন্মাদ হয়ে যাবে। যতক্ষণ না আপনার মেশিন তার ভিতরে ঢুকতেছে ততক্ষণ পর্যন্ত সে স্থির হতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে আপনাদেরকে। তো ভিউয়ার্স, তারপরে বুঝতে যদি অসুবিধা হয় ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।